সুপ্রিয় দর্শক, বঙ্গ কথা বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গোলাম মর্তুজা এবং তার কুকীর্তি এবং তার মুখোশের আড়ালে আসলে তিনি কে, সেই বিষয়টা সম্পর্কেই আজকে আমরা জানবো আমার খুব প্রিয় একজন মানুষ sheikh farid ভাইয়ের কাছ থেকে। sheikh farid ভাই, welcome to our show. আশা করি আপনি শারীরিকভাবে ভালো আছেন এখন।
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু নিজে ভালো থাকলে তো হবে না, দেশ যখন খারাপ থাকে আমরা আসলে কেউ ভালো থাকতে পারি না। জি প্লিজ।
কোনো একজন বিখ্যাত মানুষ, কবি প্লাস আমার তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন যখন দেশের খুব খারাপ অবস্থা ছিল যে দেশের চেয়ে ভালো আছি। তার মানে দেশের অবস্থা কতটা খারাপ হলে মানুষ মন খারাপ করে এই এই কথাটা উত্তর দেয়।
হ্যাঁ, ইয়েস ইয়েস, জি জি
তা আপনার উত্তরটা আমি আসলে বুঝতে পেরেছি। আহ আমি একদম আহ, এই গোলাম মর্তুজাকে নিয়ে এখন মিডিয়াতে যেসব কথাবার্তা হচ্ছে সেই প্রসঙ্গে পরে আসবো।
জি জি জি।
আমি একটু জানতে চাই আপনার কাছে ফরিদ ভাই, আপনি গোলাম মর্তুজাকে ইবনে গোলাম মর্তুজা কেন বলেন? গোলাম ইবনে মর্তুজা কেন বলেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর তাকে এই জন্য বলি যে গোলাম ইবনে গোলাম, কারণ গোলাম তো খোদ ডক্টর ইউনূস, এই যে আদম ব্যাপারী আমাদের প্রিয় জাতীয় কাকা, তিনি নিজেই তো একটা গোলাম সাম্রাজ্যবাদীদের।
হুম
তো গোলামের একটা ছোট গোলাম হচ্ছে এই গোলাম মর্তুজা।
হুম
কি সুন্দর নাম দেখেন, নামেও গোলাম কামেও গোলাম, গোলাম মর্তুজা। তো এই জন্য বলি, যেহেতু গোলামের গোলাম তাই তাকে আমি ইবনে গোলাম বলি, কারণ গোলামের বাচ্চাকে প্রত্যেক নামের সাথে বাপ যোগ করতে হয়, তাহলে যেহেতু সে গোলামের বাচ্চা তাহলে ইবনে গোলাম মানে গোলামের বাচ্চা, গোলামের বাচ্চা গোলাম আর কি, এই জন্য বললাম আর কি এইভাবে।
হুম।
এবং তিনি সেই কাজটাই করে যাচ্ছেন বলেই তার নামেও যেমন কামেও তেমন, গোলাম মর্তুজা।
এই এই লোকটা এখন আহ মিডিয়া পেশাদার একজন মানুষ, সাংবাদিক। তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসে প্রেস মিনিস্টার পদমর্যাদায় মর্যাদায় হিসাবে দায়িত্ব পালন করছে। তিনি the daily স্টারের বোধহয় একজন আগের, সম্ভবত আমি একটু আহ উনি এক্স এডিটর নাকি দি ডেইলি স্টারের Bangla বিভাগের?
Ex editor Bangla Daily Star Bangla বিভাগের বাংলা এডিশনের এক্স এডিটর।
আহ ফরিদ ভাই, সবাই ডাস্টবিন শফিককে নিয়ে অনেক রকমের আক্রমণ করে, তার উপরে অনেক ধরনের কথাবার্তা বলে। আমার কেন জানি মনে হয় যে সে নিজেও অনেক কিছু তার নিজের বুদ্ধি শুদ্ধি থেকে করে, কিন্তু এদের সব কাজ কিছুর পিছনে যে এই সংবাদ মাধ্যম বা এই বিষয়গুলো নিয়ে মূল যে ভয়াবহ আসলে মুখোশধারী যে চেহারাটা, সেটা সম্ভবত এই গোলাম মর্তুজা। আপনি তো শুনেছেন যে রিসেন্টলি তিনি আনিস আলমগীরকে হুমকি ধামকি দিচ্ছেন, সেটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে অনেক কথাবার্তা হচ্ছে। এই লোকটা আসলে কে এবং সে আসলে কেন এই জিনিসগুলো করছে বলে আপনি মনে করেন? তার যদি কোনো অতীত ইতিহাস আপনি আমাদের কাছে তুলে ধরতেন, একটু ব্যাখ্যা করতেন, দর্শকদের বোঝার জন্য সুবিধা হতো।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার দর্শকদের আবারও শুভেচ্ছা। অত্যন্ত দুর্ভাগ্য আমার যে এরকম একটা ইবনে গোলাম, গোলাম ইবনে গোলামকে নিয়ে সমালোচনা আলোচনা করতে হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য বটে। কিন্তু এই জন্য করতে হচ্ছে, আমাদের দেশ, আমাদের দেশের মানচিত্র, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের গান, আমাদের দেশের নাচ, আমাদের দেশের ভাষা, আমাদের দেশের সাহিত্য, সবকিছুকে সে ধ্বংসের মূলে তো রয়েছেই, পাশাপাশি যা মানুষের প্রাকৃতিক অধিকার এবং নাগরিক অধিকার, কথা বলা, কথা বলার অধিকার প্রাকৃতিক এবং সেই সাথে রাষ্ট্র স্বীকৃত, সেই কথা বলার অধিকারকে সে ক্ষুণ্ণ করেছে কে?
হুম। হুম।
তার নাম একজন সাংবাদিক। আমরা আগে বুঝতে পারিনি, আমরা তো শুধুমাত্র ডাস্টবিন শফিককে গালি দেই, ডাস্টবিন শফিককে ঘিরে আমরা আলোচনা করি, কিন্তু আমরা দেখলাম না, বিহাইন্ড the স্ক্রিনে আরেকটা হারে হারাম জাদা, আরেকটা মানে শয়তান কা শয়তান কা উপর যদি কিছু থাকে, মানে শয়তানের বাচ্চা শয়তান না, শয়তানের বাপ, সেটা হচ্ছে এই গোলাম মুর্তজা।
হুম।
তাকে আমরা বুঝতে পারি না এতদিন, অনেকের কাছে সেটা ধীরে ধীরে আস্তে আস্তে মুখোশ উন্মোচন হচ্ছে। স্বাভাবিক, পর্দা যদি না সরাই অনেক কিছু দেখতে পারবো না, তেমনি পর্দা যখন একটু একটু করে খুলতেছে সিনেমার পর্দা, ততই আমরা দেখতে পারতেছি পর্দার বাইরে আসলে আরেকজন রয়েছে, সেটা হচ্ছে যে গোলাম ইবনে গোলাম, গোলাম মুর্তজা।
হুম।
এই গোলাম মুর্তজা কে ছিলেন? তিনি তিনি দেখেন ক্লিন শেপ লোক, কিন্তু ক্লিন শেপ, আমার তো মুছ আছে, তার মোটামুটি সব মুছও নাই, একেবারে ক্লিন শেপ, কিন্তু এ হচ্ছে ভেতরে ভেতরে একটা গোড়া গোড়া একটা মৌলবাদী শক্তির উৎস। শুধু উৎস না, সেই মৌলবাদকে চর্চা করে, মৌলবাদকে প্রমোট করে। আর প্রথম আলোতে আমরা জানি যত ক্লিন শেপ, যত তথাকথিত প্রগতিশীল এই প্রথম আলো থেকে যারা বেরিয়েছে, এরা মৌলবীদের সাথে বিপজ্জনক হয়ে থাকে। আপনি দেখেন প্রথম আলোর সম্পাদক কে ছিল? একজন সাবেক কমিউনিস্ট, যিনি ছয় হাজার টাকা বেতনে চাকরি করতেন, আজকে তিনি এম্পায়ার খাড়া করলেন।
হুম।
ছয় হাজার টাকা বেতনের লোক কিভাবে একটা এম্পায়ার দাঁড়া করলো, সেটাও কিন্তু একটা বিগ কোশ্চেন, মিলিয়ন ডলার প্রশ্ন। তারপরে আবার এই এইখানে গিয়ে ছোট ছোট মতি ভাই তার একটা হচ্ছে এই গোলাম মুর্তজা ধান্দাবাজারা।
হুম, হুম। হুম।
এরা কি করলো প্রথমে?
হুম, হুম, হুম।
এরা দেখেন, আপনি তো বললেন প্রেস মিনিস্টার, অদ্ভুত ব্যাপার, এই প্রথম সব দেশে প্রেস মিনিস্টার একজন থাকে, কিন্তু এই প্রথম বাংলাদেশ সরকার তাকে নিয়োগ দেওয়ার পরে তাকে সিনিয়র সচিব মর্যাদা দিয়েছে।
হুম।
তার বয়স কত? আমার চেয়ে মুর্তজা কত বছরের বড়? কত বছরের বড় গোলাম মুর্তজা? তাকে সিনিয়র মিনিস্টার, সিনিয়র সিনিয়র সচিব বানালেন। সিনিয়র সচিব কয়জন হয়? কয়জন হয়? হাতে গোনা মানুষ সিনিয়র সচিব হয়।
হুম।
চাকরি করে রিটায়ার্ড হয়ে যায়, সচিব হয়, তারা সিনিয়র সচিব হতে পারে না। আর গোলাম মুর্তজাকে সিনিয়র সচিবের পদমর্যাদাও দেওয়া হয়েছে একই সাথে। অদ্ভুত ব্যাপার, মানে গোলামির গোলামির এত পুরস্কার, বুঝতে পারছেন, এত পুরস্কার দেওয়া হয়েছে গোলামির যে তাকে সিনিয়র সচিব পদমর্যাদা দেওয়া হয়েছে।
হুম। হুম।
ওটা দেওয়ার দরকার ছিল না, যা আজ পর্যন্ত কোনো সরকার করে নাই। যেমন আমাদের ইউনূস কাকা তার স্টাফকে এনে মন্ত্রী বানাইছেন, তার স্টাফকে এনে উপদেষ্টা বানাইছেন, তার স্টেপ স্টাফকে এনে প্রেস সচিবও বানাইছেন কাউকে কাউকে, ঠিক তেমনি একে সিনিয়র সচিব বানালেন।
হুম।
এটা একটা হাস্যকর ব্যাপার, এটা কোনো সরকার।
হুম।
এই একটা সাপ্তাহিক পত্রিকার মালিক কিভাবে এত বড় পদে চলে গেলেন?
হুম।
মানে গোলামি, এই বাংলাদেশে মানে বুট চাটলে যে কত কিছু পাওয়া যায়, মানে সেনাবাহিনীতে নাকি বুট চাটলেই অনেক ক্ষমতা পাওয়া যায়। এইখানে দেখলাম উল্টা, যে সিভিলেরাও সিভিলিয়ানরাও আজকাল পা চাটে, পা চাটাচাটি করে। তা না হলে এই লোকটা এত বড় পদ পাইতো না, পদের উপর আবার পদ দেওয়া হয়েছে। মানে তাকে শুধু ফার্স্ট প্রাইজই দেওয়া হয় নাই, ফার্স্ট প্রাইজের উপর আবার আরেকটা তারে এক্সট্রা পুরস্কার দেওয়া হয়েছে, সেটা হলো সিনিয়র সচিব। সচিবালয়ের লোকজন এটা নিয়ে হাসাহাসি করে। আমি গতকাল একজনকে ফোন দিয়েছি, তারা হাসতে হাসতে মরে, কয় ওরে মানে কোন শালা, এইভাবে বলে যে ওরে সিনিয়র সচিব মানে কোন শালা।
আচ্ছা। হুম।
ইউনূস যেদিন এইভাবে বলছে যে ইউনূস নাম তো আর বলে না, আগে তাও স্যার বলতো। আমি যখন চার পাঁচ মাস আগে সচিবালয়ে ফোন দিতাম, লোকজন তাও কথা বলার আগে ইউনূস স্যার বলতো, মাননীয় মানে মাননীয় ইউনূস স্যার বলতো, কখনো বলতো ইউনূস স্যার কমপক্ষে।
হুম। হুম। হুম।
এখন দেখি ইউনূস করে বলে, আমি বুঝতে পারলাম না।
হুম।
আমি তাকে ইউনূস বলি বলে অনেকে খেপে যাইতেন। এখন আপনি সচিবালয়ে ফোন করেন ডক্টর ইউনূস সম্পর্কে, অনেকে বলবেন আমি বানিয়ে বললাম, আপনি ফোন করেন, দেখেন ইউনূসের পরে স্যার উচ্চারণ করে না। কখন করে না? যখন আসলেই তাদের অভ্যাস পরিবর্তন হয়ে গেছে অথবা ঘৃণা করে, তার জন্য স্যার উচ্চারণ করে না। অন্যদের তো আসিফ, তারপর আমার জাতীয় ভাতিজা যে দুইটা আছে, কি সান্ডা মাহফুজ নাকি, এদের কিন্তু তারা মাহফুজ বলে ডাকে, এদের কিন্তু তারা নাম ধরে ডাকে।
হুম। হুম।
এমন কি যে আসিফ নজরুল, তারাও কিন্তু স্যার বলে না, তারাও কিন্তু তারা আসিফ বলে ডাকে। প্রত্যেকটাকে বেলা রেজওয়ানাকে রেজওয়ানা বলে ডাকে, ফরিদা আক্তারের ফরিদা বলে ডাকে সচিবালয়, এরা কিন্তু জানে না। ওইখানকার চাপরাশিরাও সচিবালয়, সচিবালয়ের যে চাপরাশি, তারাও এখনো তাদের নামের পরে স্যার বলে না, ভাবতেই পারবেন না।
হুম। এই এই লোক কিন্তু আবার কি বেশ কিছু বই-টইও লিখেছে। তার লেখা একটা বই আছে শান্তি বাহিনী, গেরিলা জীবন, ফজলে হাসান আবেদ ও ব্র্যাক নিয়ে তার বই লেখা আছে। বুঝতেই পারেন নিশ্চয়ই আপনি তাহলে এর পিছনের <chuckles>
শুনেন শুনেন, আলী আলী রিয়াজ সাহেব, যিনি সংবিধান বাবা আল্লামা আলী রিয়াজ, যিনি আমেরিকা থেকে আসছেন, তিনি কিন্তু, আপনি কিন্তু বঙ্গবন্ধুর উপরে বই লেখেন না, আমিও লিখি নাই, ঠিক আছে, আমরা রচনাও লিখি নাই, বই তো দূরের কথা, একটা রচনাও লিখি নাই।
হুম। হুম, হুম। না।
কিন্তু আলী রিয়াজ কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে বই লেখছে।
না।
নিঝুম ব্যারিস্টার নিঝুম মজুমদার পোস্ট দিয়েছেন। ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে এত সংগ্রহ আছে যে আমার হিংসে হয়, তার মতো সংগ্রহ যদি আমার কেন এই জন্মে থাকলো না, আমার হিংসে হয়। যাই হোক, তিনি সেটা প্রকাশ করে আলী রিয়াজ। তো যারা যারা ওই সমস্ত পদ দখল করতে চায়, তারা এরকম অনেক তেল, সব সময় এরা তেল মারে, এরা তেল মেরে মেরেই বড় হয়, এরা তেল ছাড়া কখনো বড় হয় নাই, হতে পারেও নাই।
হুম।
আর আমাদের বাংলাদেশটাও, আমাদের এই বাংলাদেশটাও একটু অদ্ভুত, এখানে তেল মারলে আপনাকে সামনে তুলে নিবে, মানুষ কাছে টানবে।
হুম।
সেই জন্য মনে হয় এই যে আমরা আমরা যখন বিএ, আমরা ডিগ্রি বলি, মানে বিএ ক্লাসে যখন পড়ি, আমরা তখন একটা প্রবন্ধ পড়তাম, সে হচ্ছে তৈল প্রবন্ধ ছিল। তৈল প্রবন্ধের নামই তৈল, হরপ্রসাদ শাস্ত্রী। আমি তো আর অনার্স করি নাই, আমাদের জেনারেল ডিগ্রি, তো আমাদের তো অনার্স করতে আসতে হয় নাই, ঠিক আছে। তো এই যে ওইখানে প্রবন্ধটা ছিল হরপ্রসাদ শাস্ত্রী তৈল, তিনি লিখেছিলেন লাইনটা। এখন ওইটা একটা না একটা শর্ট কোশ্চেন আসতো, না হলে ব্রড আসবেই, কমন, এটা সবাই জানে যে তৈল প্রবন্ধ থেকে একটা না একটা, মানে তৈল প্রবন্ধের কত গুণ দেখেন, তৈল প্রবন্ধ পরীক্ষা একটা না একটা। মনে রাখবেন বিএ পরীক্ষায় কিন্তু বাংলা পাশ করা খুব কঠিন, প্রশ্ন কমন পড়া খুব কঠিন। তো সেইখানে আমরা জানতাম যে এটা আসবেই, স্যাররাও বলতো, সবাই বলতো যে হয় শর্ট কোশ্চেন না ব্রড কোশ্চেন।
হুম। হুম।
সেই তৈল প্রবন্ধে তিনি বলেছেন একটা বাক্য, এই জন্য মনে থাকে, ওটা অনেকবার পড়ছি তো, কারণ প্রশ্ন তো একটা আসবেই।
হুম। হুম।
ওইখানে একটা ছিল যে তৈল হচ্ছে অব্যর্থ মহৌষধ।
হুম।
আমি দীপান্বিতা মার্টিনকে যদি কোনো না কোনো ভাবে তেল মেরেই থাকি, সেই তেল একদিন কাজে দিবেই, অব্যর্থ, কোনো না কোনো সময় সব।
হুম। <laughs> হ্যাঁ।
তো এরা এরা তো তেল মেরে আসে। ইউনুসকে এত তেল মেরেছে দেখেন, ইউনুস ইউনুসের গ্রামীণ ব্যাংক নিয়ে লিখছে, বহু কিছুই নাকি লিখছে সে।
হুম।
এই যে যে তেল মেরেছে, এই তেল মারার কারণে তাকে এই পদটা দেওয়া হয়েছে।
হুম।
পাশাপাশি আরেকটা কাজ করেছে, শুধুমাত্র তেল মারলেই তো হবে না। যেমন এই আন্দোলনে লতিফ সিদ্দিকী ছিল, এই জুলাই সন্ত্রাসী আন্দোলনে, এই আন্দোলনে পান্না ভাই ছিল, এই আন্দোলনে কলিমুল্লাহ স্যার সমর্থন দিয়েছিল, তারপরেও কিন্তু তারা জেলে।
হুম।
কারণ কি, তারা তেল মারলেও একটু তেল রেখে দিয়েছিল, একটু তেল, মানে সম্পূর্ণ তেল, বাটির সব তেল। আর এই এই গোলাম মর্তুজা কি করছে, তেল মারার পরে আবার পাটা জুতা জুতাটা আবার জিব্বাতে চাটছে, তেল মারার পরে যখন তেল শেষ হয়েছে।
আ
তো এই যে যে আপনি যেটা গোলাম মর্তুজারা, এরা সবসময় আসবে যাবে, তেল মেরে ক্ষমতায়। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে তেল মারলে আপনাকে সুযোগ দিয়ে থাকে, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য।
হুম।
একটা জাতি তেল না মারা, জি বলেন।
ফরিদ ভাই। হ্যাঁ, ফরিদ ভাই, আপনার কথা থেকে যেটা মনে হচ্ছে যে সাংবাদিকতার মুখোশের আড়ালে এর একটা ভয়ঙ্কর আ, আ, রূপ আছে। কারণ তেল মারার কথা আমি বুঝলাম, একই চেতনা আসলে একসঙ্গে কাজ করে, এটা একটা বিষয়।
হুম হুম
একই এনার্জি যেমন এক জায়গায় অ্যাট্রাক্টেড হয়। আপনার কাছে কি মনে হয় যে এই লোকটা আসলে একাত্তর বিরোধী একটা মানুষ, এও আসলে আলী রিয়াজদের মতন রাজাকার এই ধরনের?
হুম। এটা কি আর বলতে হয় নাকি? কি বললাম যে মোল্লারা তো দাড়ি টুপি থাকে, ওদের তাও একটু অনুমান করা যায়। এ দেখেন না ক্লিন শেপ, আমার তাও মোষ আছে, আলিরিয়া সাগরের মোষ আছে, ওর মোষও নাই, একেবারে ক্লিন শেপ, তেলতেলা তেলতেলা, মানে ওরা আপনি বুঝতেই পারবেন না।
হুম। <laughs> হ্যাঁ, হ্যাঁ।
ওরা কিন্তু আপনি টুপি পরা কোনো ছবি পাবেন না। ডক্টর ইউনূসের মতো নাস্তিক, এবং আগে ছিল মুসলমান, তারপর সে খ্রিস্টান, এখন শুনতেছি লোকজন বলে সে নাস্তিক।
হুম।
তারও মাথায় আপনি একটা টুপি পাবেন, আলী রিয়াজের মাথায় টুপি পাবেন না, এত তেলতেলা মুসলমান। কিন্তু এরা ভয়ঙ্কর হয়ে থাকে। আপনি যেমন প্রথম আলোর সম্পাদক মতি কাকা বা মতি ভাই, এর কি আপনি টুপি পরা ছবি দেখছেন?
হুম।
দেখেন না। কারণ কি এরা ভয়ঙ্কর হয়ে থাকে, এদের চেহারায় বোঝার কোনো উপায় নাই, তাদের চেহারাতে বুঝতে পারবেন না।
না।
আপনি দেখেন এরা শুধু রাজাকার রাজাকারই না, আলবদরই না। ও যেটা তখন বলতে ভুলে গেছিলাম, এদের আরেকটা গুণ আছে যেটা লতিফ সিদ্দিকীর ছিল না, তারপর আহ আমাদের কলিমুল্লাহ স্যারের ছিল না, পান্না ভাইয়ের ছিল না, সেটা হলো বঙ্গবন্ধুকে গালি দিতে হবে, শেখ পরিবারকে গালি দিতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করতে হবে। এই গোলাম ইবনে গোলাম, এই গোলামের বাচ্চা গোলাম, মানে ইউনূসের বাচ্চা আর কি, আদর্শিক ইউনূসের বাচ্চা, এই গোলাম নামেও গোলাম, কামেও গোলাম, গোলাম মর্তুজা, এ বঙ্গবন্ধুর পরিবার নিয়ে আপনি দেখেন কি বলেন আসে, তার কাজ কি, সারাদিন ডিউটি কি?
টিউলিপ সিদ্দিকী সে হচ্ছে একজন ব্রিটিশ নাগরিক, তাকে নিয়ে কথা বলে লাভ কি ভাই?
হুম।
সে তো একটা দেশ, অন্য একটা ভিন্ন একটা দেশের এমপি, ভিন্ন একটা দেশের সে পদে আছেন, ভিন্ন দেশের নাগরিক, তাকে নিয়ে আমার আলোচনা করলে কি না করলে কি, আমার আলোচনায় তার কিছু তো যায় আসে না।
হুম।
কারণ তাদের সরকার এমন না যে টিউলিপ সিদ্দিকী দুর্নীতি করলে তাকে ছাড় দিবে, ওই দেশের প্রধানমন্ত্রীকেই তো ছাড়বে না যে টিউলিপ সিদ্দিককে ছাড় দিবে।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু ওই যে টিউলিপ সিদ্দিকীকে কেন টেনে আনে গোলামের বাচ্চা গোলাম মর্তুজা? কারণ হলো যদি বঙ্গবন্ধুর পরিবার একটু গালি দেওয়া যায়, শেখ হাসিনা একটু গালি দিলে ভালো লাগে।
হুম, হুম।
কারণ শেখ হাসিনাকে বঙ্গবন্ধুকে কে গালি দেয়? আমি বলি সমালোচনায়, আমি আপনার সমালোচনা করলাম যে আপনার লিপস্টিকটা এইভাবে না হয়ে এইভাবে উচিত ছিল, বা এই লিপস্টিকের ব্র্যান্ডটা এটা খারাপ, এটা হচ্ছে সমালোচনা।
হুম।
বা আপনার লিপস্টিক দেওয়া ঠিক হয়েছে বা হয়নি, এটা হলো সমালোচনা। কিন্তু আমি যদি বদনাম করি, মানে বুঝছেন তো কি বলতে চাইছি, আপনার ঠোঁটের কালারে বদনাম শুরু, সেটা আলাদা জিনিস। সমালোচনা তো আপনি করতেই পারেন শেখ হাসিনা, কিন্তু আপনি তো বদনাম করতেছেন।
হুম, হুম, হুম।
আপনি শাসক শেখ হাসিনার সমালোচনা বাদে তার পরিবার নিয়ে এমন সমস্ত কথা বলেন যেগুলো রাজনীতির সাথে যায় না। এই যে আমরা এখানে আলোচনা করতেছি, এখন যদি আমি আমি কি বলছি যে আলী মর্তুজার মা আরেক জায়গায় হাঙ্গা বইছিল?
হুম।
আমি কি বলছি আলী মর্তুজার দাদি আরেক জায়গায় হাঙ্গা বইছিল?
হুম।
আমি জানলেও তো তা বলবো না, আমি জানলেও তো এটা বলবো না, আমি এখানে বলতেও চাই না যার বইনের কোন জায়গায় হাঙ্গা হয়েছিল, এটা কি আমরা বলছি?
হুম, হুম, হুম। হুম, হুম।
বলি নাই। আমরা কারো ব্যক্তিগত জিনিস আনতে আনতে চাই না। বা আলী রিয়াজ বা গোলাম মর্তুজার ব্যক্তিগত অনেকে আমাকে পাঠাইছে ছবি, মদ খাচ্ছে মেয়ে মানুষ পাশে, আমি এগুলো বলবো না।
হুম।
পার্সোনাল ব্যাপার, সে কার সাথে বসছে, কি খাইছে, I don't we don't mind.
hmm.
আমরা তার কাজের সমালোচনা করতেছি, আমরা কিন্তু বলি নাই তার বাপ কয়টা হাঙ্গা করছে, বিয়ে করছে, এগুলো আমরা বলতে চাই না।
হুম। কা কাজের সমালোচনার জায়গায় আপ- আপনার সাথে একটু আসবো যে সে এইভাবে।
ইয়েস, আমরা এখানে জি বলেন।
জি ফরিদ ভাই, আমার আপনার কাছে কি আমার এখন সবকিছু শুনে কেন জানি মনে হচ্ছে কলিমুল্লাহ স্যার, তারপরে এই যে আমাদের পান্না ভাই সাংবাদিক, এখন তো উনি একদম প্রকাশেই চলে এসেছে যে আনিস আলমগীর ভাইকে তিনি থ্রেট করছেন, এদের জেলে ভরার পিছনে এই লোকের হাত আছে বলে কি আপনি মনে করেন কিনা?
হুম, এখন তো স্পষ্ট হচ্ছে। আমরা তো প্রথমে মনে করেছিলাম এগুলো ডাস্টবিন শফিক করেছে, ও যে নিজেকেই বলে যে পাবলিক নাকি তাকে গণশত্রু বলে, সে নিজেই বলেছে।
হুম। হুম। <chuckles>
আমরা প্রথমে এটা অনুমান করেছিলাম না, তাই তো গণশত্রু তো আপনি আমি বলি নাই, তাই না?
হুম।
কে বলছে? সে নিজে বলছে আমাকে পোলাপান দেখলে গণশত্রু বলে। আরে তোর গণশত্রু গণশত্রু চিন্তা করে দেখেন, এই দেশে গণশত্রু নাবালক বাচ্চারা চিনলো, কিন্তু বাংলাদেশের চিঙ্কু বাম বুদ্ধিজীবীরা চিনল না।
<giggles> হ্যাঁ।
যাই হোক, সেটা অন্য বিষয়।
হুম।
আপনি যেটা বললেন, অবশ্যই গোলাম মর্তুজার সাথে এর জন্য দায়ী। কারণ এই গোলাম মর্তুজা কত বড় বদ শুনেন, তাকে যখন কোন, আমি ওর নাম মনে নাই, কোন পত্রিকা সাক্ষাৎকার দিয়েছে বা কবে ডেট মনে নাই, তাকে যখন জিজ্ঞেস করলো যে বাংলাদেশে এতগুলো সাংবাদিক জেলে আছে, এই বিষয়ে তার মতামত কি জানতে চেয়েছিল সাক্ষাৎকারে, সে এই বদমাইশটা, এই গোলাম ইবনে গোলামের বাচ্চা গোলাম কি বলছিল জানেন?
হুম।
গোলাম মর্তুজা বলছে যে আমি তো তাদের সাংবাদিক মনে করি না।
এবং বলছে কেন? বলছে সে তাদের আওয়ামী লীগের দোসর মনে করে। তাহলে আমরা তো গোলাম মর্তুজাকে প্রেস মিনিস্টার মনে করি না, আমরা তো গোলাম মর্তুজাকে সাংবাদিক মনে করতে পারি না, আমরা মনে করতে পারি ইউনূসের গোলাম, ইউনূসের স্পোক্সম্যান, আমরা এটা বলবো, সে তো সাংবাদিক না। তো এরা কত বড় বদমাইশ হলে কথা বলে। তার মানে কি, এই সাংবাদিক গ্রেপ্তারে সে দায়ী, দায়ী নয়। এই মাস্টার মাইন্ড যদি ডক্টর ইউনূস হয়ে থাকে তাহলে সেমি বা সহকারী বা কোঅর্ডিনেটর হচ্ছে এই গোলাম মর্তুজা দায়ী নিঃসন্দেহে।
গোলাম মর্তুজা। তাহলে
নইলে দেখেন একটা দেশে আপনি কল্পনা করেন, ধরেন বাংলাদেশের কোন ইউটিউবারকে গ্রেপ্তার করা হোক, ধরেন সে আমার বিরুদ্ধে, মানে আমাদের মতের বিরুদ্ধে, কিন্তু ওই লোকটাকে গ্রেপ্তার করলে আমরা কিন্তু তার নিন্দা জানাবো অন্তত, রাইট?
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে অন্যায়ভাবে যদি আমরা যদি শুনি বাংলাদেশের ইউটিউবারকে গ্রেপ্তার করেছে সদ্য ক্ষমতায় আসা আওয়ামী লীগ, মনে করেন আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, আমরা কিন্তু নিন্দা জানাবো।
হুম। হুম।
আওয়ামী লীগ, আমরা আমাদের আওয়ামী লীগ দোষ, আমরা বলবো আমরা নিন্দা জানাই, যদি সে ফৌজদারি অপরাধ না করে তার গ্রেপ্তারের নিন্দা জানাবো, রাইট?
হুম।
মিনিমাম মনে করেন আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে রাইট?
হুম, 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 হুম।
কিন্তু এই গোলাম মর্তুজা এত বড় সিনিয়র সাংবাদিক, একটা পত্রিকার এডিটর, প্রথম আলোর মতো, ডেইলি মানে ডেইলি স্টার বা এই ধরনের বড় একটা পত্রিকার এডিটর থাকা, একজন এডিটর কি এটা বলতে পারে যে আমি এই তিনশো আড়াইশো লোককে আমি সাংবাদিক মনে করি না, এই আড়াইশো জনই শেখ হাসিনার দালাল?
হুম।
আচ্ছা, আপনি যদি সাংবাদিকতা করে কারো পক্ষ নেন তো এটা তো অন্যায় কিছু না, আপনি ভুল বললেন না।
হুম।
এই যে আমাদের আওয়ামী লীগের দোসর বলে বলেন, আমরা ভুল বলছি কিনা সেটা বলো ভাই, কোনো সমস্যা নাই, আমরা হয় সংশোধন করব, আর নইলে আমি ঠিক হলে আমি বলবো, চ্যালেঞ্জ করবো তোমাকে। তারা যদি ভুল করে থাকে শাস্তি, তারা এক দাগে মোটা দাগে বলে দিল যে আড়াইশো জন আওয়ামী লীগের দোসর, তাই এত সাংবাদিক মনে করেন। সুতরাং আমরা ইউনূসকে শাসক মনে করতে পারি না, সাম্রাজ্যবাদী দালাল মনে করতে পারি। আমরা এই গোলাম, তারই গোলাম, গোলাম মর্তুজাকে আমরা সাংবাদিক প্রেস মিনিস্টার মনে করি না।
হুম।
আমরা মনে করতে পারি ইউনূসের কামলা, এটা আমরা মনে করতে পারি যে ইউনূস একটা কামলা রাখছে আমেরিকা, এটা মনে করতে পারি তার ভাষাতে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই জন্যই প্রতীয়মান হয় যে, এই জন্যই সন্দেহপ্রবণ হয় যে যে সে ন্যূনতম বিবৃতিতে দেওয়া দূরের কথা, সিম্প্যাথি দেখানো দূরের কথা, সে সরাসরি বলে দিয়েছে তাদের সাংবাদিক মনে করেন। তাই আমার মনে হয় আসলে এটা সে ঘটিয়েছে এই আনিস।
হুম, হুম।
আবার আমরা ইদানিং এই যে কালকে এবং আজকে দেখলাম ফেসবুক অনেকেই লিখতেছে আনিস আলমগীরের বিরুদ্ধে সে তাকে থ্রেট করেছে, এবং তাকে থ্রেট করা মানে কি, আমরা তো এটা তো জানি সবাইকে থ্রেট করে, আমরা তো জানি আমাদেরও তো থ্রেট করে, আমাদের কখনো মেসেজ করে, সরাসরি নিচে লেখে ফোন করে, কিন্তু আমরা থোড়াই কেয়ার করি।
হুম।
আমাদের কখনো সেনাবাহিনীর লোক ফোন করে, কখনো পুলিশ ফোন করে, পরিচয় দিয়ে ফোন করে।
হুম।
আমি এই জন্য তাদের তাদেরকে আমি খারাপ কিছু বললাম না, কারণ তারা পরিচয় দিয়ে আমাকে ফোন করেছে, তারা টেকনিক্যালি মানে তারা তারা আমাকে পোলাইটলি থ্রেট করেছে।
হুম, হুম।
তাদের এক একজনের থ্রেটের কৌশল আলাদা, কারণ আমাকে গোলাম মর্তুজা ফোন করতে চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিব আমি, এটা তো গোলাম মর্তুজা জানে।
<laughs>
তাই গোলাম মর্তুজারা কাকে দিয়ে ফোন করায়, পরিচয় দেয়, আমি অমুক অফিসার, পুলিশ হলে বা আর্মি হলে আপনার সাথে কিছু কথা আছে, কেমন আছেন, হ্যালো হাই, বউ বাচ্চা কেমন আছে।
হ্যাঁ।
যখন বলে বউ বাচ্চা কেমন আছে, কোন মাফিয়া যদি আপনাকে জিজ্ঞেস করে দীপান্বিতা মার্টিন কেমন আছেন, ফরিদের সাথে দেখা টাকা হয়, তার মানে হয় আপনাকে কিডন্যাপ করবে, না হয় কিন্তু আমাকে কিডন্যাপ করবে, কারণ এই ভাষাতেই তো কথা বলে নাকি?
আ একদম,
তো যখন একজন সেনা কর্মকর্তা আমাকে বলে আপনার বাচ্চারা কেমন আছে, কারণ আমার বাচ্চারা দেশে আছে সবাই জানে, তার মানে কি যে তোমার ঠোঁট বন্ধ রাখো।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমি এখন ঠোঁট কম দেখা যায় তো দেখে মোষ রাখছি যাতে ঠোঁট এখন ভালো দেখা যায়, আর আওয়াজ বাড়াই দিছি, ঠিক আছে।
<chuckles>
তো আপনার বলি পরে যাই হোক, ওটাকে দেখলো যে একে থ্রেট দেখা যাবে না, কারণ আমাকে হুমকি দাম, কারণ আমি সর্বত্যাগী মানুষ।
হ্যাঁ।
আপনার সাথে কোথাও আমার এক জায়গায় দেখা হয়েছিল, আপনি আমার সম্পর্কে মিনিমাম ধারণা নিয়েছেন যে আমি ব্যক্তিগতভাবে একটা সর্বত্যাগী মানুষের মতোই, সন্ন্যাস নেই নাই কিন্তু মানসিকভাবে তাই।
হুম।
এখন এই আলমগীরকে যখন থ্রেট করছে কাজ হয় নাই, থামাইতে পারে নাই, যাদের থামাইতে পারছে পারছে, যাদের পারে নাই জেলে তুলে দিছে। আপনি দেখেন পান্না ভাইয়ের মতো লোককে জেলে দিল, টু শব্দটি নেই। আচ্ছা কারজন অধ্যাপক, কারজন একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ে, তাকে জেলে দিয়ে দিল, টু শব্দটি করলো না। ওই যে আসমান কাঁপানি আমাদের টিচারদের, আমাদের সেই আসমান কাঁপানি টিচার, তারপরে কি যিনি কেঁদে কেঁদে বললেন এই উপত্যকা আমার নয়, সেই টিচারদের এখন আমি খুঁজতেছি হারিকেন লাগায় পাই না আমি খুঁজে, ঠিক আছে।
হুম। হুম, হুম।
কারণ বাংলাদেশে তখন বিদ্যুৎ কমে যাচ্ছে, শুনলাম বিদ্যুতের যত কেন্দ্র আস্তে আস্তে বন্ধ হচ্ছে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বন্ধ হচ্ছে, আবার আদানির এখানে দাম বাড়াই গেছে, তাই হারিকেন দিয়ে খুঁজানো ছাড়া তার উপায় নেই তাদের, যতদিন তেল আছে কেরোসিন।
হুম। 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 হুম।
যাই হোক, এখন এই যে যে আনিস যার কথা বললেন, এই লোকটা আসলেই বাংলাদেশের সাংবাদিক নির্যাতনের মাস্টার মাইন্ড, সাংবাদিকদের গ্রেপ্তার, বাক স্বাধীনতা হরণ, এমনকি কোন টিভিতে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে না যেতে দেওয়া, কোন টিভিতে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের একটা লোক না যেতে দেওয়া মূল মাস্টার মাইন্ড এই গোলাম মর্তুজা, কোনো সন্দেহ নেই।
হুম।
এটা এখন গবেষণা করে অনেকেরই, শুধু আমার না আপনার না, অনেকেরই তা মনে হচ্ছে। কারণ আপনি কি কল্পনা করতে পারেন আড়াইশো সাংবাদিক কোন দেশে গ্রেপ্তার থাকে? এটা কি সম্ভব?
না।
সম্ভব। এই আড়াইশো সাংবাদিক, শেখ হাসিনার পক্ষে যদি আড়াইশো সাংবাদিক থাকতো, এরা নামাইতে পারতো ক্ষমতা থেকে? আপনি তো জানেন, আমি জানি যে একজন সাংবাদিকের কলমের জোর কত। এই দুই চারটা সাংবাদিক, দুই চারটা দালাল সাংবাদিকের কলমের জোরে নিউজ ঠিক আছে, আমরা সেটা জানি।
হুম।
তো তাহলে আড়াইশো সাংবাদিক যদি সত্যি আওয়ামী লীগের পক্ষে থাকতো, আসলে সে বাক স্বাধীনতায় বিশ্বাস করে, কারণ জানে এই সাংবাদিকরা যদি বাইরে থাকে তাহলে ও তো ওর তো চাকরি, ওর তো চাকরি থাকবে না, কারণ ও তোর যোগ্যতা জানে।
হুম।
বাই চান্স যদি ইউনূস আবার এদের মধ্যে থেকে একজনকে বানায় দেয়, অর্থাৎ আপনার মতো উপস্থাপক থাকতে আমার তো চান্স নাই, তাই আপনাকে তাড়াতাড়ি আমি খোয়ারে কেমনে তুলবো সেই চিন্তা করলাম যে আপনার পোস্টটা কিভাবে আমি বঙ্গ কথায় ঢুকবো, এই প্ল্যানও তার আছে।
হুম।
এটা বহুবিধ কারণ।
হুম।
আর আপনি যেটা বলছেন সে রাজাকার, আল বদর, আল শামস বা জামাত পাকিস্তান পন্থী কিনা, এই ব্যাপারে তো কোনো প্রশ্নই নেই। এই ব্যাপারে তো সে বিনা হিসেবে সে তো জামাত ইসলাম করে। আপনি দেখেন তার কোনো এত বড় লেখক, এত বড় এডিটর, বত্রিশ নম্বর ভাঙানে কোনো কথা বলতে শুনেছেন? শুনেননি।
একটা কথাও বলে নাই।
তারপর আপনার মুক্তিযুদ্ধের যত স্মারক ছিল ধ্বংস করেছে, একটা কথা বলতে শুনেছেন? শুনেননি। তার মানেটা কি? তার মানেটা কি? সে তো মুক্তিযুদ্ধ বিরোধী, কারণ তার জন্য আরো সুবিধা, তারটা মার্কেটে খাই বেশি।
হুম।
কারণ মৌলবী দাড়ি টুপি পাগড়ি আইনে যদি সম্পাদক হয়, বয়ান দেয়, প্রেস মিনিস্টার হয়, কথা শুনবে না।
হুম।
ক্লিন শেপ বিশ্বরে বোঝায়, দেখো এটা আমি তো ক্লিন শেপ।
হুম।
সে হচ্ছে এক গোলাম মর্তুজা হচ্ছে ক্লিন শেপ জঙ্গি, কোনো সন্দেহ নাই। ক্লিন শেপ জামাতে, ক্লিন শেপ হেফাজতে, ক্লিন শেপ হিজবুতি, কোনো সন্দেহ নেই।
এটা ভালো বলেছেন, ক্লিন শেভ জঙ্গি আসলে এরা।
জি, এই গোলাম মর্তুজা ক্লিনচেপ জঙ্গি।
কারণ এরা এরা জঙ্গি জঙ্গি সমর্থনকারী, এরা আসলে ডিপ স্টেটের পয়সায় কাজ করছে একেবারে।
হুম।
কারণ বসেও আছে কিন্তু ওয়াশিংটনে, ও আমেরিকাতে গিয়ে, আমেরিকাতে গিয়ে বুঝছেন কলকাঠিটা নাড়তেছে।
<laughs>
আপনি একটা ভালো কথা বলছেন যে আসলে ও হচ্ছে বাক স্বাধীনতা হরণের আসল মাস্টার মাইন্ড।
আসল মাস্টার মাইন্ড। তাও কোথায় বসে, তাও কোথায় বসে, যেই দেশের সর্বোচ্চ বাক স্বাধীনতা আছে। আমরা আমেরিকার যতই সমালোচনা করি, আমেরিকার তার সাম্রাজ্যবাদীর আমরা সমালোচক, কোনো সন্দেহ নাই, কিন্তু সবচেয়ে বেশি বাক স্বাধীনতা মানুষ উপভোগ করে আমেরিকাতে, সবচেয়ে বেশি ব্যক্তি স্বাধীনতা ভোগ করে আমেরিকাতে।
হুম। হুম।
আপনি আমার চেয়ে ভালো জানেন, আপনি আমেরিকা গেছেন, আপনি জানেন।
হুম, হুম, হুম।
তো এই যে যে এটা এটা আমরা পড়েছি, আপনি দেখেছেন, এই যে সেইখানে বসে সে কি করতেছে, বাংলাদেশের বাক স্বাধীনতা স্বাধীনতাকে হরণ করতেছে।
কলকাঠি নাড়াচ্ছে ওখানে বসে একেবারে।
জি জি
আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আসছি। আমি লাস্ট একটু আপনার কাছে বলবো যে সাধারণ মানুষের কাছে আপনি এ এ মানে সাধারণ মানুষ যেন একে চিনতে পারে, এর যে মুখোশটা, মুখোশের আড়ালের পিছনের যে মানুষটা, আপনার যদি কোনো বার্তা থাকে এই বাক স্বাধীনতা হরণকারী মাস্টারমাইন্ড মর্তুজা সম্পর্কে, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটা মেসেজ দেন।
জি জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলি, যে যে কোনো রাজনীতি বলেন, সিনেমা বলেন, সিনেমা দেখেন না, পর্দার অন্তরালে একজন থাকে, ঠিক জীবনটাও একটা সিনেমা, সিনেমা জীবনটাও একটা নাটক, জীবনটাও একটা সিনেমা।
হুম।
এর পর্দার অন্তরালে একজন করে একজন করে শকুনি থাকে। শকুনি হচ্ছে মহাভারতের একটা চরিত্র, অত্যন্ত আলোচিত চরিত্র। একজন শকুনি থাকে। তো শকুনি তো অত্যন্ত উচ্চ মার্গের ভিলেন, ওর সাথে তো আর তুলনা করা যায় না গোলাম মর্তুজা। সে হচ্ছে অত্যন্ত নিম্নমানের শকুনি আর কি, এই গোলাম মর্তুজা। আপনারা শুধু ওই ওই আপনারা শুধু জামাতের নেতা, হেফাজতের নেতা, তারপরে ওই যে কি আরেকজন টাকলা ফুয়াদ, তারপরে হাদি ফাদি খাদি, এদের দিকে তাকায়েন না, আর ওই ডাস্টবিন শফিকের দিকে তাকিয়ে থাকেন না, থাকবেন না।
হুম।
পিছনে আরো বদমাইশ আছে। সে আসল বদমাইশের একটা হচ্ছে গোলাম মর্তুজা। অনেকেই নামটাও ঠিক মতো জানে না, এমনকি তার ছবিও মানুষ দেখে কিন্তু মনে নাই যে কোন গোলাম মর্তুজা। আপনারা সার্চ দিলেই পাবেন, বর্তমান বাংলাদেশে সে প্রেস মিনিস্টার, সচিবালয় তাকে সিনিয়র সচিব মর্যাদাও দেওয়া হয়েছে, যার সম্মান চাপরাশিরাও তাকে স্যার বলতে রাজি না।
হুম।
ডক্টর ইউনূসের স্যার বলেন, আর ওরা কেন বলবে? এই লোকটাকে চিনে রাখুন, এই গোলাম মর্তুজা এই নিরাপদ জায়গায় বসে থেকে বাংলাদেশের সর্বোচ্চ বাক স্বাধীনতা দেশে বসে বাংলাদেশের বাক স্বাধীনতাকে ধ্বংস করতেছে। এর আরেকটা জিনিস, এর আয় কত, এর সম্পদ কত? তারা বউ জামাই মিলে, আমার কাছে যে তথ্য সর্বশেষ এসেছে, বউ জামাই মিলে তাদের দেড় লক্ষ টাকার উপরে আয় থাকার কথা না। তাদের এত সম্পদ কোথা থেকে এলো, এত ক্ষমতা কিভাবে পেল? একটা মানুষ, এই যে আমার জাতীয় দুই ভাতিজা যেভাবে মন্ত্রী হয়েছে, কারণ তাদের তো তারা গিয়েছিল একটা চাকরি নিতে, চাকরি নিতে গিয়ে মন্ত্রী হয়ে গেছে। অর্থাৎ দীপান্বিতার কাছে গিয়ে বললো যে আপা আমার একটা অভিনয় যদি জোগাড় করে দিতেন, আপনার পিছনে যে চার পাঁচজন থাকে তাদের সাথে যদি একটু থাকতে দাঁড়াইতে দিতেন, সেই ছেলেটি যদি দীপান্বিতা প্রডিউসার হয়ে যায় তাহলে ডাল মে তো কুচ কালা হয়, ডাল মে তো কুচ কালা।
হুম। হুম।
তো এইরকম যে লোকটা পর্দার পেছনেই থাকার কথা, আসলে এখনো পর্দার পেছনেই আছে, কিন্তু সবচেয়ে ক্ষমতাধর বদমাইশ এই গোলাম মর্তুজা। এর সম্পদের সর্বসাকুল্যে তার দেড় লাখ টাকা, তার এত বাড়ি গাড়ি কোত্থেকে আসলো, তার এত ক্ষমতা কোত্থেকে আসলো? আর যেটা দীপান্বিতা মার্টিন বলেন ডিপ স্টেট, এটা তো একটা মানে অত্যন্ত বড় শব্দ। এটা আমি আবার এই শব্দটা শব্দটার পক্ষে না, তাই এটা নিয়ে আমি এটা নিয়ে অন্যদিন বলবো।
আচ্ছা।
এই শব্দটা আমার কাছে ভিন্ন ব্যাখ্যা আছে। মানে ডিপ স্টেট বললে আপনারা কিন্তু আসলে ডিপ স্টেট বললে আপনারা মূল শয়তানকে দূরে নিয়ে যান, এই জন্য বলতেছি আর কি।
হুম।
ডিপ স্টেট বললে মানুষ বোঝে ডিপ স্টেট মানে আমেরিকা।
আচ্ছা বুঝছি।
নো, আপনি কি মনে করছেন বাংলাদেশ শুধু ডিপ স্টেট কাজ করছে, শুধু আমেরিকা কাজ করছে? আপনি কি মনে করেন এখন যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতা ভোগ করছে সবাই আমেরিকার লোক? নো, এখানে তুরস্ক লোক আছে, পাকিস্তান লোক আছে। তখন আবার বলে ডিপ স্টেটের gang. No no no, deep state ওটা আমেরিকায় থাকে। ডিপ স্টেটের কাজ হলো মার্কিন স্বার্থে তারা কাজ করে বিভিন্ন জায়গায়, তারা তো তার দেশে কাজ করবে, আপনি সেটা তো অপরাধ মনে করতে পারেন না। তারা তো তাদের দেশের সাথে কাজ করবে।
হুম।
আপনি ডিপ স্টেট বানান না কেন? আপনি বাংলাদেশে ডিপ স্টেট বানান, আপনি ভারতে ডিপ স্টেট বানান, পাকিস্তানে বানান, তুরস্কে বানান, সৌদি বানাইতে পারেন না কেন? এটা আপনার ব্যর্থতা। তাই ডিপ স্টেট শব্দটা নিয়ে অনেক বিতর্ক আছে। ডিপ স্টেট সম্পর্কে এক এক দেশে, এশিয়ায় এক ধরনের বক্তব্য, এশিয়ার বাইরে আরেক ধরনের বক্তব্য, ইউরোপে এক ধরনের বক্তব্য। তাই ডিপ স্টেট নিয়ে এই শব্দটা আমি নারাজ ব্যবহার করি, মানে এক বাক্যে ব্যবহার করতে, মানে এইভাবে ব্যবহার করতে নারাজ। এইখানে আপনাদের বলি, বলতে হবে যে বিদেশি দালাল। ডিপ স্টেট বললে তো মানুষ এই বাপরে deep state, deep state না জানি কি, এটা খায় না, এই যায় সোজা কথাই বলবেন, বিদেশি দালাল, এরা বিদেশি দালাল।
স্ট্যান্ডার্ড
এই বিদেশি দালালের দালাল, দালালের দালাল হচ্ছে এই গোলাম মর্তুজা। তার জন্য বিনা যোগ্যতায় প্রেস মিনিস্টার হয়, বিনা যোগ্যতায় সিনিয়র সচিব হয়, যা কোনো রেকর্ড নাই বাংলাদেশে। এদের চিনে রাখবেন। যারাই এখন দেখবেন যে আলী রিয়াজ একজন চলে আসছে, অনেকে বলে ডিপ স্টেট, কিসের ডিপ স্টেট লোক আলী রিয়াজ? আলী রিয়াজ আমেরিকানরা গুনে নাকি? হ্যাঁ, চাপরাশি বানাবো না। আমেরিকায় গিয়ে সে নির্বাচন করে। টিউলিপ সিদ্দিকী ব্রিটিশের এমপি হয়েছে, তার কোনো, তার নিয়ে কেউ কথা বলে কোনো কাজ হলো?
হুম।
আর একটা নাগরিক নিয়ে ডিপ স্টেট মানে এরা তো দালাল রাখছে, এরা কর্মচারী রাখছে, কামলা রাখছে, এরা হচ্ছে আমেরিকার গোলাম আলী রিয়াজ, এই ইউনুসেরা। আপনি দেখেন আলী রিয়াজ ইউনুসেরা আমেরিকায় থাকে না কেন? তাদের এত ক্ষমতা আমেরিকা থেকে তারা কি করতে পারবে? জানে কিছু করা যাবে না, এত সুযোগ সুবিধা ভোগ করতে পারবে না। তাই তারা এই দেশে তালে থাকে কিভাবে দেশের সম্পদ লুট করবে, এবং তা তারা করে যাচ্ছে। যেটা বলতেছিলাম প্রিয় দর্শক, যে ডিপ স্টেট নয়, আর বলেন যে সরাসরি বলেন এরা হলো বিদেশি দালাল। বিদেশি দালালদের হাতে খপ্পরে আমার দেশ, আমার দেশটা এখন সৎ মায়েদের কবলে। এখন বলবেন ইউনূস তো পুরুষ, সৎ মা হলো একটা প্রতীক। সৎমা মানে সবাই খারাপ তা না, পৃথিবীর অনেক সৎমা আছে তার সৎ পুত্রের জন্য জান দিয়েছে, সৎকন্যার জন্য জান দিয়েছে। কিন্তু সৎমা এখানে একটা নিন্দা শব্দের প্রতীক। দেশটা এখন সৎ মায়ের কবলে।
আমার দেশ এখন ইউনূসের কবলে মানে আমার সৎ মায়ের কবলে। যে সৎ মায়ের কবলে থাকলে তো বুকের দুধ তো জুটবেই না, তোলা দুধ তো খাওয়াবে না, বিছানায় ফেলে রাখবে, যে কেউ দিলে দিল না দিলে নাই। তো আমার এই দেশকে রক্ষা করতে গেলে আমাদেরকে সচেতন হতে হবে, এদেরকে চিনুন আগে, আগে এদের চিনে রাখুন যে এরা কারা। এই এই মনে করেন না যে ওর মাথায় পাগড়ি নাই, ইউনূসের মাথায় টুপি নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, এই আর গোলাম মর্তুজার দাড়ি নাই টুপি নাই মানে মুক্তিযুদ্ধের পক্ষে নো, এরা বাক স্বাধীনতার পক্ষে নো।
হুম।
লিপস্টিক থাকলেই সেটা মেয়ে মানুষ হয় না, পুরুষ মানুষ ওই যে কমলা সুন্দরীতে অনেক পুরুষ মানুষ দীপান্বিতার মতো কিন্তু লিপস্টিক দিয়ে ঘুরে। তো কমলা সুন্দরী ওই যে ওইখানে কিন্তু ঘেটুপুত্ররাও কিন্তু নারী সাজে। এদের মুখোশটা হচ্ছে এরা মুখোশের আড়ালে মুখোশ না, এদের কোনো মুখোশ নাই। আপনারা বলেন না মুখোশ না, এদের মুখে নির্লজ্জ বেহায়া। এরা প্রকাশ্যে এসে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে যাতা বলে, বাংলাদেশকে নিয়ে যাতা বলে, মুক্তিযুদ্ধ নিয়ে যাতা বলে।
হুম।
সুতরাং এদের মুখোশ নাই।
হুম।
মুখোশ বরং আমরা যারা চুপ আছি তারাই মুখোশ পরে আছে স্বাধীনতার পক্ষে, আমাদেরই বরং মুখোশ খুলে বের হয়ে আসতে হবে। ওরা মুখোশ কি পরে আছে I don't care, আমরা আমাদের মুখোশ খুলে দেই যে আসে এই আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আওয়ামী লীগ বিএনপি বলতে কোনো বক্তব্য নাই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিরোধী যারা আছে দেশ ছাড়ো, দ্রুত দেশ ছাড়ো, এই দেশে তোমাদের ঠাঁই হবে না।
হুম।
ভালো থাকবেন সবাই, আবার কোনো অনুষ্ঠান দেখা হবে।
Thank you Farid ভাই, যথার্থই বলেছেন। ফরিদ ভাইয়ের সাথে আমি শুধু একটুকু আহ, যুক্ত করব যে ডাস্টবিন শফিক ঠিক আছে, ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলে, তো ডাস্টবিনের মধ্যে যে নোংরা বর্জ্য ময়লাগুলো ফেলা হয় বা আমরা যেগুলো আসলে কমোডে ত্যাগ করে ওয়াশ করি, সেরকমই নোংরা একটি বর্জ্যের নাম হচ্ছে গোলাম মর্তুজা। এদের থেকে দূরে থাকবেন, সচেতন হবেন। আহ, দেশে এই সমস্ত আবর্জনা দিয়ে আসলে ভরে ফেললে খুবই মুশকিল। আমরা এই মুখোশ মুখোশের আড়ালের এই মানুষগুলোকে আমাদের চিনে রাখতে হবে যে কারা কারা আসলে গণশত্রু। সকলে ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশকে রক্ষার্থে সর্বদা জাগ্রত থাকুন। যে কোনো সময় একটি ডাক যদি আসে যেন সকলে মিলে আসলে দেশকে রক্ষা করবার জন্য আমরা একত্রিত সংঘবদ্ধভাবে রাস্তায় নামতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।